কেন ঈশ্বরের দিকে জীবের, বিশেষত মানুষের মন যায় না? এই প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করব। আর এই প্রশ্নের উত্তর খুঁজে নেব আমরা ভগবান শ্রীরামকৃষ্ণের আলোচনা থেকে। বাস্তব ক্ষেত্রে আমরা সত্যিই দেখে থাকি, বেশিরভাগ মানুষই সংসার নিয়ে ব্যস্ত থাকে, বাস্তব জগৎ নিয়ে ব্যস্ত থাকে, পার্থিব জীবন নিয়ে তারা মশগুল থাকে, ততটা ঈশ্বরকে চিন্তা করে না, ঈশ্বরকে ভাবে না। তাই আমরা আজকের এই অসাধারণ প্রশ্নটির উত্তর জানার চেষ্টা করব। এক ভক্ত শ্রীরামকৃষ্ণের কাছে গিয়েছেন। তিনি শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞেস করছেন, আচ্ছা মহাশয়, কেন ঈশ্বরের দিকে মানুষের মন যায় না? উত্তরে শ্রীরামকৃষ্ণ বললেন, দেখো, ঈশ্বরের চেয়ে তাঁর মহামায়ার আবার জোর বেশি। বলে বলছেন হেসে হেসে, জজের চেয়ে প্যায়দার ক্ষমতা বেশি। এরপর শ্রীরামকৃষ্ণ উপমা দিচ্ছেন, বলছেন, নারদকে রামচন্দ্র বললেন, নারদ, আমি তোমার স্তবে বড় প্রসন্ন হয়েছি, আমার কাছে কিছু বর লও। নারদ বললেন, হে রাম, তোমার পাদপদ্মে যেন আমার শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই। শ্রীরামচন্দ্র বললেন, তথাস্তু, আর কিছু বর লও। তখন নারদ বললেন, রাম, আর কিছু বর আমি চাই না। ঠিক তাই। এরপর শ্রীরামকৃষ্ণ বলছেন, এই ভুবনমোহিনী মায়ায় আমরা সকলে মুগ্ধ। ঈশ্বর দেহধারণ করেছেন, তিনিও মুগ্ধ হন। রাম সীতার জন্য কেঁদে কেঁদে বেরিয়েছিলেন, পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। তবে একটি কথা আছে, ঈশ্বর মনে করলেই মুক্ত হন। ঈশ্বর কোটি যেমন অবতারাদি মনে করলেই মুক্ত হতে পারে, কিন্তু যারা জীবকোটি তারা পারে না। জীবেরা কামিনী কাঞ্চনে বদ্ধ, ঘরের দ্বার জানলা ইস্কুরু দিয়ে আটা, বেরুবে কেমন করে? তবে গুরুরূপ হয়ে ঈশ্বর স্বয়ং যদি মায়াপাশ ছেদন করেন, তাহলে আর ভয় নাই। হ্যাঁ বন্ধুরা, শ্রীরামকৃষ্ণ বললেন অসাধারণ যুক্তি দিয়ে, কখনো উপমার সাহায্যে তিনি সেই ভক্তকে বোঝাতে চাইলেন যে কেন মানুষ ঈশ্বরকে ডাকে না, কেন ঈশ্বরের দিকে মানুষের মন যায় না। আশা করি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে।